ফ্লাইং ট্যাক্সি বিগত বেশ কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়াতে নানান ছবি ভাইরাল হয়েছে এই নিয়ে। এমন এক যন্ত্র এলে যাতায়াতে বিরাট সুবিধা হয়ে যায়। কিন্তু জানেন কি, এমন এক যন্ত্রের খোঁজ চলেছে ভারতেই। হ্যাঁ, আর মাত্র কয়েকটা মাস, তারপরেই কল্পবিজ্ঞানের গল্প নেমে আসবে বাস্তবে। বিষয়টি সম্পর্কে জানিয়েছেন ই প্লেন কোম্পানির প্রতিষ্ঠাতা এবং Indian Institute of Madras Aerospace ইঞ্জিনিয়ারিংয়ের বিশিষ্ট বাঙালি বিজ্ঞানী সত্য চক্রবর্তী। ভারতের ব্যস্ত শহরগুলিতে যানজটের সমস্যা দূর করতে পারবে এই বিশেষ ট্যাক্সি। ই টু হান্ড্রেড ট্যাক্সির একটি ছোট্ট প্রতিরূপ ই ফিফটির ওড়ার পরীক্ষা ইতিমধ্যেই সফল হয়ে গিয়েছে। প্রফেসর সত্য চক্রবর্তীর মতে, পূর্ণাবয়ব ট্যাক্সিটির প্রথম পরীক্ষামূলক উড়ান হতে পারে চলতি বছরে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে। উড়ন্ত গাড়ি ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে আটকে আছেন, আচমকায় সামনে দিয়ে গাড়িগুলোকে টপকে উড়ে গেল আরেকটি গাড়ি। এমন কল্পনা আমরা ছোট্টবেলায় অনেকেই করেছি, কিন্তু বর্তমানে বিশ্বব্যাপী প্রযুক্তিগত অগ্রগতি এমন গতি পেয়েছে যা কল্পনার কোনো কিছুই আর কল্পনা জগতে আটকে থাকছে না, চলে আসছে বাস্তবের মাটিতে। উড়ন্ত গাড়িও তেমনই একটি বিষয়। আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, লাগতে পারে আর বড় জোর সাত থেকে আট মাস মতো। তারপরেই আপনার চোখের সামনে ধরা দেবে উড়ন্ত ট্যাক্সি। আর এই উড়ন্ত ট্যাক্সি দেখা মিলবে কিন্তু আমাদের এই খোদ ভারতেই, আমেরিকা বা অন্য কোনো উন্নত দেশে নয়। এই অভাবনীয় সাফল্যের পিছনে রয়েছে আইআইটি মাদ্রাজের এই অধ্যাপকের মস্তিষ্ক। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভারতের প্রথম উড়ন্ত ট্যাক্সির নাম হয়েছে ই টু হান্ড্রেড। এই অধ্যাপক জানিয়েছেন, ভারতের স্থান সংকুলনের জন্য উড়ন্ত ট্যাক্সিকে খুব আটোসাটো জায়গায় অবতরণ করতে হবে, সেভাবেই এই ট্যাক্সিকে নকশা করা হয়েছে। একই সঙ্গে একবার ব্যাটারি চার্জ করলে যাতে এই উড়ন্ত ট্যাক্সি একাধিক বা স্বল্প দূরত্বে যাত্রা করতে পারে সেই দিকেও নজর দেওয়া হয়েছে। তবে সবথেকে বেশি জোর দেওয়া হয়েছে যাত্রী নিরাপত্তার দিকে। সম্ভাব্য ঝুঁকি কমানোর জন্য এই উড়ন্ত ট্যাক্সিতে একটি বহুমুখী নিরাপত্তা কৌশল ব্যবহার করা হয়েছে, যা কঠোর আন্তর্জাতিক মানদণ্ড মেনে করা হয়েছে। ট্যাক্সিটির বিভিন্ন উপাদান এবং সাবসিস্টেমের পরীক্ষায় দেখা গিয়েছে একশো কোটি বারের মধ্যে মাত্র একবার ব্যর্থ হতে পারে সেগুলি। চরম পরিস্থিতি এবং সম্ভাব্য ব্যর্থতা সহ্য করার জন্য তৈরি করা হয়েছে এই ট্যাক্সিকে। অধ্যাপক সত্য চক্রবর্তীকে বলা হয় ভারতের এলন মাস্ক। অধ্যাপক সত্য চক্রবর্তী জানিয়েছেন, জরুরি পরিস্থিতিতে একটি সফট ল্যান্ডিংয়ের মতো প্যারাসুট এবং ইনফ্ল্যাটেবলের মতো জরুরি ব্যবস্থা করা হয়েছে।
উড়ানের সময় স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ বাড়ানোর জন্য উলম্ব রোটার এবং এরোডাইনামিক ডিজাইন নীতির মতো উন্নত প্রযুক্তির সহায়তা নেওয়া হয়েছে। এমনকি প্রতিকূল পরিস্থিতিতেও উড়ান এবং স্থিতিশীলতা বজায় রাখতে পারবে এই ট্যাক্সিটি। দুটি ডানা এবং উলম্ব রোটার ট্যাক্সিটির ওজন বহন করতে পারে। এই দুই ব্যবস্থা জরুরি পরিস্থিতিতে অতিরিক্ত নিরাপত্তা দেয়। তবে চালু হলে এই ট্যাক্সির খরচ বেশ ভালোই পড়বে। অধ্যাপকের মতে উবারের যে ভাড়া লাগে তার দ্বিগুণ দিতে হতে পারে এই উড়ন্ত ট্যাক্সি চড়তে হলে। তবে চেষ্টা করা হচ্ছে ফ্লাইং ট্যাক্সি চালু হলে তা মধ্যবিত্তের ধরাছোঁয়ার মধ্যেই রাখার জন্য, যাতে সর্বসাধারণ এই পরিষেবা ব্যবহার করতে পারে সেই দিকেও লক্ষ্য রাখছে কোম্পানি। এই ট্যাক্সিটি তৈরি করতে ইপ্ল্যান কোম্পানি দশ লাখ ডলারের তহবিল সংগ্রহ করেছে। তবে বর্তমানে এটি চালাতে একজন পাইলটের প্রয়োজন। তবে নির্মাণকারী প্রতিষ্ঠানের দাবি, ভবিষ্যতে তারা আকাশযানটিকে পুরোপুরি স্বয়ংক্রিয় করে তুলতে চায়। ইপ্লেন বলেছে, উড়ন্ত ট্যাক্সিটি এক হাজার পাঁচশো ফুট বা চারশো সাতান্ন মিটার পর্যন্ত উঠতে পারে। ঘন্টায় দেড়শো থেকে দুশো কিলোমিটার গতিতে উড়ে যেতে পারে এটি। উড়ে চলার শক্তি হিসাবে ট্যাক্সিতে দেওয়া হয়েছে একটি নন রিমুভাল ব্যাটারি। তবে আগামী দিনে পরিবর্তনযোগ্য ব্যাটারি স্থাপন করা হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।